নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে চাউমিন তৈরি করার রেসিপি শেয়ার করব। প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ, বরবটি, গাজর, সেদ্ধ করা সয়াবিন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর নুন, হলুদ, সেদ্ধ করা ম্যাগি আর চাউমিন মিক্সড করা ছিল সেটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এই যে দেখছেন মিক্সড করা হচ্ছে ভালো করে, উপর থেকে নিচ অবধি মিক্সড করতে হবে যাতে সব ভেজিটেবলস আর নুডলস ভালো করে মিক্সড হয়ে যায়। তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সস দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হলে কালারটাও একটু সুন্দর আসে, দেখতেও একটু ভালো লাগে। তারপরে ডিমের ভুজিয়া করে রাখা ছিল সেইটাকে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তারপর চাউমিন মশলাটা দিয়ে আবার ভালো করে মিক্সড করে নেব। তারপরে সস দিয়ে চামচ দিয়ে, উফ কি দারুণ টেস্ট!